3 নম্বরে তোমাদের যে পুরস্কার দিব সেটা হলো ওই সমাজের ভিতরে, পরিবারের ভিতরে, রাষ্ট্রের ভিতরে কোনো সন্ত্রাসের ভয় থাকবে না, ডাকাতের ভয় থাকবে না, চাঁদাবাজের ভয় থাকবে না, মারামারির ভয় থাকবে না, খুন খারাপির ভয় থাকবে না, কোনো প্রকার নারী ধর্ষণের ঘটনা থাকবে না, অশ্লীলতা, বেহায়াপনা কোনো কিছু থাকবে না। সকল মানুষ বলবে, ইসলাম যে এত শান্তি রে, যদি আগে বুঝতাম তাহলে বহু আগে ঈমান আনতাম এবং সৎ কাজ আমরা করে যেতাম। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, যারা ঈমান আনবে, সৎ কাজ করবে, আল্লাহ তাআলা তাদেরকে বিরাট জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ, আমরা যদি ঈমান আনি, সৎ কাজ করি, ঈমান এবং সৎ কাজের ফলস্বরূপ, পুরস্কার স্বরূপ আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন, বিচার ফয়সালার দিন আমাদের জন্য তিনটি পুরস্কার রেখে দিয়েছেন। কয়টি? আমি সূরা আন-নূর, সূরাতুন নূর 25 নাম্বার সূরা। কত নম্বর সূরা? কথা বলেন, 25 নাম্বার সূরা, সূরা আন-নূর। এই নূরের আমি 55 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আয়াতের শাব্দিক অর্থ হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, অঙ্গীকারবদ্ধ হয়েছেন ইমানদারদের সাথে এবং যারা সৎ কাজ করে, ভালো ভালো কাজ করে, ইমানদার এবং সৎ কাজ যারা করে, আল্লাহ তাআলা তাদের সাথে ওয়াদাবদ্ধ হয়েছেন। সেই ওয়াদাটা হলো দুনিয়াতে তাদেরকে তিনটি পুরস্কার দান করবেন। আমরা বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইমানদার এবং সৎ কাজ যারাই করবে তাদেরকে দুনিয়াতে আমি তিনটি পুরস্কার দিব। কয়টি? তিনটি পুরস্কার দিব। 1 নাম্বার পুরস্কার হলো দুনিয়ার রাজত্ব তাদেরকে দান করবে। শর্ত হলো ঈমান এবং সৎ কাজ করতে হবে, ভালো ভালো কাজ করতে হবে, মানব সেবা করতে হবে। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দনীয় যে জীবন বিধান, ইসলামটাকে সেই দেশে, সেই সমাজে সুদৃঢ় করে দিবেন, কায়েম করে দিবেন, প্রতিষ্ঠিত করে দিবেন। 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি যদি ঈমান আনা হয়, তাকে বিশ্বাস করা হয়, অগাধ বিশ্বাস যদি থাকে, সেই বিশ্বাস নিয়ে যদি সৎ কাজ করা হয়, ভালো ভালো কাজ করা হয়, তাহলে 3 নাম্বার যে পুরস্কার সেটা হলো খুন খারাপি, সন্ত্রাসী, ডাকাতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ধাপ্পাবাজি, যত ধরনের অশ্লীলতা, বেহায়াপনা আছে, চুরি, ডাকাতি, খুন খারাপি, কোনো কিছুর ভয় আর সেই সমাজে, সেই রাষ্ট্রে থাকবে না। তাহলে পুরস্কার তিনটি। 1 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন সেই সমাজে, সেই দেশে ইসলামটাকে বিজয়ী দান করবেন। তার মানে ইসলামটাকে রাষ্ট্রীয় ক্ষমতায় নিবেন। 2 নম্বরে ইসলামটাকে এত মজবুত করে দিবেন, সকলে এক বাক্যে সবাই চাইবে ইসলামই পারে কেবলমাত্র, শুধুমাত্র আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্র সব জায়গায় শান্তি দিতে। 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমাজের মানুষদেরকে আর কোনো ভয় রাখবেন না, নির্ভয়ে চলাচল করবে, নির্ভয়ে ব্যবসা বাণিজ্য করবে, নির্ভয়ে আয় উন্নতি করবে, তাদের ভিতরে কোনো ভয় থাকবে না। সম্মানিত হাজিরিন, শর্ত ছিল ঈমান আনতে হবে। শর্ত কি ছিল? ঈমান আনতে হবে। আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করলাম, ও রব্বুল আলামিন, কেমন ঈমান আনলে তুমি আমাদের রাজত্ব দান করবে, ক্ষমতা দিবে, ইসলামটাকে বিজয়ী দান করবে? আল্লাহ রব্বুল আলামিন খুব সুন্দর করে বলছেন, আমিনু কামা আমানান নাস। ঈমান আনো সেইভাবে যেভাবে সাহাবায়ে আজমাইনরা ঈমান এনেছিল। ঈমান আনো সেই মজবুত ভাবে যেভাবে সাহাবীরা ঈমান এনেছিল। ঈমান এনে মানুষের দ্বারে দ্বারে তারা ইসলামের আহ্বান, দাওয়াত দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই দাওয়াত, ঈমান, সৎ কাজ, ভালো ভালো যত কাজ ছিল সব তাদেরকে করাইয়ে তাদের পছন্দনীয় হয়েছে। আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দা তারা হয়েছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রাজত্ব দান করেছেন। আল্লাহ তাআলা ইসলামটা প্রতিষ্ঠা করে দিয়েছেন। সেই সমাজের সকল প্রকার ভয় ভীতি থেকে আল্লাহ তাআলা তাদের মনকে সান্ত্বনা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, ঈমান আনতে হবে, ঈমান আনতে হবে, ঈমান আনতে হবে সাহাবীদের মতো। আল্লাহ তাআলা বলছেন ঈমান আনার পূর্ব শর্ত হলো দুইটি। কয়টি? ঈমান আনার পূর্ব শর্ত হলো দুইটি। এক নম্বরে ফামান ইয়াকফুর বিত্তাগুত, তাগুত অস্বীকার করতে হবে। এই দুনিয়াতে ইসলাম বাদে যারাই আছে, ইসলাম বাদে অন্য ধর্ম নিয়ে যারাই আছে, ইসলাম বাদে যারা অন্য শান্তি খোঁজার চেষ্টা করছে, ইসলাম যাদের পরিবারে নাই, সমাজে নাই, রাষ্ট্রে নাই, এই মানুষগুলো হলো তাগুত। ইসলাম যারা মানে না, ইসলাম যারা মানতে দেয় না, ইসলাম যারা বোঝে না, ইসলাম যারা বোঝারও চেষ্টা করে না, মানুষদের বোঝানোর ব্যবস্থা করে না, এই মানুষগুলো হলো তাগুত। আল্লাহ তাআলা বলছেন ঈমান আনার পূর্বে প্রথম শর্ত হলো সকল প্রকার মূর্তিদের অস্বীকার করতে হবে, সকল প্রকার দেব দেবতাদের অস্বীকার করতে হবে, একেবারে ঝেড়ে মুছে অন্তরটা পরিশুদ্ধ করে তারপরে পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার সাথে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা পড়ে আমরা মুসলমান হয়েছি। বৃদ্ধ বয়স হয়েছে, 60, 70, 80 বছর বয়স হয়েছে, এখনো পর্যন্ত জানলাম না লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি ছিল। লা ইলাহা অর্থই হলো দুনিয়ার কোন দেব দেবতাকে মানি না, কোন মূর্তিকে মানি না, অন্য কোন ক্ষমতাধর কোন ব্যক্তিকে মানি না। পরিবারে যারা ইসলাম চায় না, সমাজে যারা ইসলাম চায় না, রাষ্ট্রে যারা ইসলাম চায় না, তাদেরকে আমরা বর্জন করব। আমরা গ্রহণ করব কাকে? ইল্লাল্লাহ, কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে একমাত্র প্রভু হিসাবে, মালিক হিসাবে গ্রহণ করব। সম্মানিত হাজিরিন, এই পৃথিবীতে ঈমান আনার পূর্ব শর্ত ছিল তাগুতকে অস্বীকার করতে হবে। 2 নাম্বার যে শর্ত ছিল, তাগুতকে অস্বীকার করার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে মেনে নিয়ে জীবনের সকল ক্ষেত্রে, চাল চলনে, উঠা বসায়, কথাবার্তায়, সকল ক্ষেত্রে আমার ইসলাম মানতে হবে, কোরআন মানতে হবে, হাদিস মানতে হবে, আল্লাহর নবী যা বলে গেছেন, যা করেছেন, যেভাবে যা করেছেন সেটাই করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যেটা হালাল করেছেন সেটা হালাল মনে করতে হবে, কোরআনে যেটা হারাম করেছেন সেটা আমাদের জন্য হারাম করে নিতে হবে। সম্মানিত হাজিরিন, এই পৃথিবীতে যত নবী রাসূল এসেছে, সকল নবী রাসূলের দাওয়াতের পদ্ধতি ছিল এটাই। সকল নবী রাসূল দাওয়াত দিয়েছে দুইটি। এক নাম্বার হলো ঈমান আনার আগে তোমরা তাগুতকে অস্বীকার করো, 2 নাম্বারে তোমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর ভিতরে মশগুল হয়ে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। সকল নবী রাসূল, সকল নবী রাসূল এসে তার জাতির কাছে, তার দেশের মানুষের কাছে, পরিবারের কাছে, সমাজের কাছে, সব জায়গায় যে দাওয়াত দিয়েছে, ও আমার জাতির লোকেরা, আমার দেশের লোকেরা, সমাজের লোকেরা, তোমাদের কাছে অনুরোধ করে বলছি, তোমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করো। সুবহানাল্লাহ। আল্লাহকে মেনে নিতে হবে প্রভু হিসাবে, আল্লাহকে মেনে নিতে হবে জীবন বিধান দাতা হিসাবে, আল্লাহকে মেনে নিতে হবে রিজিক দাতা হিসাবে। সকল নবী রাসূল 2 নাম্বার যে কথা বলেছে, ওয়াজতানিবুত তাগুত, ইসলাম যারা চায় না, ইসলাম দেশে হোক, সমাজে হোক, পরিবারে হোক, সব জায়গায় ইসলাম পেয়ে মানুষ শান্তি পেয়ে মানুষ খুশিতে যেন বাগ বাগ হয়ে যেতে পারে। যারা এই ইসলাম চায় না তাদের কাছে তোমরা যাবে না, তাদের তোমরা মানবে না। যদি তোমরা মানো তাহলে কি হবে? ফাকাদ দাল্লা দালালাম বাঈদা, পথভ্রষ্ট হতে হতে, আল্লাহর পথ থেকে বিচ্যুতি হতে হতে এমন জায়গায় তোমরা পৌঁছে যাবে, এমন পর্যায়ে তোমরা চলে যাবে যেখান থেকে আল্লাহর রাস্তা আর ফিরে পাবে না, আল্লাহর রাস্তায় ফিরে আসার কোনো সুযোগ থাকবে না। অতএব তাগুতকে অস্বীকার করতে হবে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে মাশগুল হয়ে যেতে হবে। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাথে ওয়াদা করেছেন, যদি তোমরা ঈমান আনো এবং সৎ কাজ করো তাহলে তোমাদের দুনিয়াতে আমি তিনটি পুরস্কার দিব। দুনিয়াতে তিনটি পুরস্কার দিব। এক নম্বরে পুরস্কার হলো লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি ঈমানটা মজবুত করে আনতে পারো, ঈমানের উপরে অবিচল থাকতে পারো, সকল প্রকার বালা মুসিবত বিপদ আপদ ঝড় ঝাপটা যাই আসুক না কেন, ঈমানের উপরে যদি অবিচল থাকতে পারো আর যদি তোমরা সৎ কাজ করতে পারো, তাহলে দুনিয়াতে আমি তোমাদের প্রতিনিধিত্ব করার দায়িত্ব দিয়ে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কি করবেন? আমাদের ক্ষমতা দিয়ে দিবেন। মুসলমানরা ক্ষমতা পেয়ে যাবে। মুসলমানরা ক্ষমতা পাওয়ার জন্য ওই মসজিদের মালিক, কাবার মালিকের কাছে ফিরে আসতে হবে। এছাড়া মুসলমানদের বিজয়ী বেশে যাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করলাম, ও রব্বুল আলামিন, দুনিয়াতে আমাদের ক্ষমতা দিবে বুঝলাম, দুই নম্বরে কোন পুরস্কার দিবে? আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সকল মানুষের জন্য, সবার জন্য ইসলামটাকে আমি মনোনীত করেছি। আমার পছন্দনীয় ধর্ম হলো, আমার পছন্দনীয় জীবন ব্যবস্থা হলো ইসলাম। অতএব ইসলামটাকে ওই সমাজের ভিতরে, ওই সমাজের ভিতরে ইসলামটাকে আমি মজবুত করে দেব, ইসলামটা প্রতিষ্ঠিত করে দেব, ইসলামটাকে সুদৃঢ় করে দেব, যেন সবাই ইসলাম মানার জন্য পাগল পারা হয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে জিজ্ঞাসা করলাম, ও রব্বুল আলামিন, তুমি আমাদের ক্ষমতা দিবে বুঝলাম, আমাদের ইসলাম প্রতিষ্ঠা করে দিবে তাও বুঝলাম, তিন নম্বরে কোন পুরস্কার দিবে? আল্লাহ রাব্বুল আলামিন এবার খুব সুন্দর করে বলছেন, ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি তোমাদের ক্ষমতা দিব, ইসলামটা সুদৃঢ় করে দিব। 3 নম্বরে তোমাদের যে পুরস্কার দিব সেটা হলো ওই সমাজের ভিতরে, পরিবারের ভিতরে, রাষ্ট্রের ভিতরে কোনো সন্ত্রাসের ভয় থাকবে না, ডাকাতের ভয় থাকবে না, চাঁদাবাজের ভয় থাকবে না, মারামারির ভয় থাকবে না, খুন খারাপির ভয় থাকবে না, কোনো প্রকার নারী ধর্ষণের ঘটনা থাকবে না, অশ্লীলতা, বেহায়াপনা কোনো কিছু থাকবে না। সকল মানুষ বলবে, ইসলাম যে এত শান্তি রে, যদি আগে বুঝতাম তাহলে বহু আগে ঈমান আনতাম এবং সৎ কাজ আমরা করে যেতাম। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিনের কাছে এবার জিজ্ঞাসা করি, ও রব্বুল আলামিন, আমরা যদি ঈমান আনি আর সৎ কাজ করি তাহলে আখিরাতে আমাদের জন্য কি কোনো পুরস্কার নাই? আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াবাসীকে সান্ত্বনা দিয়ে বলছেন, আছে আছে আছে, তোমরা হতাশ হইও না। আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য সুন্দর সুন্দর পুরস্কারের ব্যবস্থা করে রেখেছেন। বলবো, আখেরাতে আমরাও তিনটা পুরস্কার লাভ করব। আমরা যদি ঈমান আনি, সৎ কাজ করি, ঈমান এবং সৎ কাজের ফলস্বরূপ, পুরস্কার স্বরূপ আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন, বিচার ফয়সালার দিন আমাদের জন্য তিনটি পুরস্কার রেখে দিয়েছেন। কয়টি? তিনটি পুরস্কার রেখে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে জিজ্ঞাসা করলাম, ও রব্বুল আলামিন, তুমি আমাদের বলে দাও, আমরা যদি ঈমান আনি, সৎ কাজ করি, ভালো ভালো কাজ করি, হেফজখানা করি, হেফজখানার সেবা করি, হাফেজ ছাত্রদের খেতে দিই, তাফসীর মাহফিলের আয়োজন করি, এই সৎ কাজ যদি করি তাহলে আখিরাতে আমাদের জন্য পুরস্কার কি? আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিয়ে আমাদের বলছেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের সাথে, সৎ কাজ কর্মীদের সাথে ওয়াদাবদ্ধ হয়েছেন, তোমাদের আখিরাতে আমি কি করব সেটা শোনো। লাহুম মাগফিরাতু ওয়া আজরুন আযীম। আল্লাহ তাআলা বলছেন, কিয়ামতের দিন, আখিরাতের দিন, বিচারের দিন জীবনে যত গুনাহ করেছো সকল গুনাহ তোমাদের ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আমরা ঈমান আনি আর সৎ কাজ যদি করি তাহলে কি হবে? আখিরাতে আমাদের জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন। এর চেয়ে পাওয়া আর কি আছে? আল্লাহ রব্বুল আলামিন, তুমি কি শুধুমাত্র আমাদের জীবনের গুনাহ ক্ষমা করবে, আর কি কিছু করবে না? আল্লাহ তাআলা এবার বলছেন, হ্যাঁ করব। শুনে রাখো, তোমরা যদি আমার প্রতি ঈমান আনতে পারো আর যদি ভালো ভালো কাজ করতে পারো, সৎ কাজ করতে পারো, তাহলে তোমাদের জন্য 2 নাম্বার পুরস্কার হলো ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত উলাইকা আসহাবুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ তাআলা বলছেন, যারা ঈমান আনবে, সৎ কাজ করবে, আল্লাহ তাআলা তাদেরকে বিরাট জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, যদি তোমরা ঈমান আনতে পারো আর যদি সমাজে রাষ্ট্রের ভিতরে সৎ কাজ করতে পারো, তাহলে তোমাদের জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিব। 2 নম্বরে বিরাট জান্নাত দান করব। ও রব্বুল আলামিন, বুঝলাম জীবনের সকল গুনাহ ক্ষমা হবে, বিরাট জান্নাত দান করবে, কিন্তু আমরা জানতে চাই ওই জান্নাত কেমন হবে। জানতে চাই না? ওই জান্নাত কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন তুমি বলে দাও, ওই জান্নাত কেমন সাজানো থাকবে, সুশোভিত করা থাকবে, কেমন নিয়ামত ভরা থাকবে। আল্লাহ তাআলা এবার বলছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন, বিরাট জান্নাত দান করব, ওই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহমান থাকবে। কি থাকবে বলেন? নহর প্রবাহমান থাকবে। এই নহর প্রবাহমান ব্যাপারে সকল মুফাসসির তাফসীর কারকগণ যেটা বলেছেন, নহর থাকবে চার ধরনের। 1 নম্বরে থাকবে মধুর নহর, 2 নম্বরে থাকবে শারাবান তাহুরা, 3 নম্বরে দুধের নহর থাকবে, 4 নম্বরে স্বচ্ছ পানির নহর থাকবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা এই চার ধরনের নহরের তলদেশ দিয়ে প্রবাহিত যে জান্নাত, ওই জান্নাতে যাওয়ার জন্য আকাঙ্ক্ষা করব কি করব না? আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতে আমাদের তাহলে জীবনের গুনাহ ক্ষমা করবে, 2 নম্বরে জান্নাত দান করবে, 3 নম্বরে যে জান্নাত দান করবে ওই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহমান থাকবে। সম্মানিত হাজিরিন, আমরা যদি ঈমান আনি আর যদি সৎ কাজ করি, ঈমান এবং সৎ কাজ করার কারণে আমরা দুনিয়াতে তিনটি পুরস্কার পাবো। 1 নম্বরে দুনিয়ার ক্ষমতা পেয়ে যাব, 2 নম্বরে ইসলামটাকে সুদৃঢ় করা হবে, 3 নম্বরে ওই সমাজের ভিতরে আর কোনো ভয় ভীতি থাকবে না। আমরা ঈমান যদি আনি, সৎ কাজ যদি করি, আখিরাতেও আমরা তিনটি পুরস্কার লাভ করব। 1 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দিবেন, 2 নম্বরে আল্লাহ তাআলা বিরাট জান্নাত দান করবেন, 3 নম্বরে যে জান্নাত দান করবেন ওই জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহমান থাকবে।
সুবহানাল্লাহ। আমরা সকলেই ঈমান এবং সৎ কাজ করতে রাজি আছি কিনা? কথা বলুন, ঈমান এবং সৎ কাজ করতে রাজি আছি কিনা? আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদের ঈমানটা সাহাবীদের মতো আনার এবং দুনিয়াতে এই হেফজখানা, কোরআন, ইসলাম, মাদ্রাসা, মসজিদের খেদমত করার তৌফিক দান করুন। আমরা সকলেই বলি আমিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আমার জন্য সকলেই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।